আরেফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি কে? এই প্রশ্ন যদি কোনো ব্যক্তির ভিতরে আসে তাকে অনেক রিসার্চ করতে হবে তিনি কোন মর্তবার মানুষ ছিলেন। বড় বড় ডাকাত, যারা ডাকাতি করত, যারা মদ পান করত, যারা চুরি করত, যারা মুস্তানি করত, সেই সব মানুষ হুজুর কেবলা সোহবতে এসে তার হাতে বায়াত গ্রহণ করে লতিফাগুলো জিন্দা করে আল্লাহর ওলির তবকায় চলে গিয়েছে। একটা দুটো নয়, শত শত হাজারো প্রমাণ আছে। আরেফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে শত শত সারাবি যারা মদ পান করত, শত শত চোর, শত শত ডাকাত, তারা ভালো হয়ে গেছে। আরেফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি কে, এটা আমরা চিনি না, আমরা জানতে পারিনি, এখনো বাংলার মানুষ জানে না। যার সোহবতে থেকে বহু মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত পেয়েছিলেন এবং তার কাছে যে মাকাম ছিল তরিকতে, পূর্ণাঙ্গ তরিকার সমস্ত মাকামগুলো আল্লাহ পাক তাকে দান করেছিলেন। আল্লাহ পাক মহব্বত করে ভালোবেসে তাকে দান করেছিলেন। এই সিলসিলায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ায়, এই সিলসিলা যেটা আমাদের দরবার শরীফে আছে, এই সিলসিলা একটা নিয়ম আছে, পীর সাহেবগণ মুর্শিদগণ বয়াত করিয়ে আর রুহানি জীব দিয়ে আধ্যাত্মিক ক্ষমতার বলে, কিতাবে লেখা আছে আধ্যাত্মিক ক্ষমতার বলে আর সে আজিমের নিচে ফয়েজের সমুদ্র আছে, বিভিন্ন প্রকারের ফয়েজ আছে। আল্লাহর ওলিদেরকে আল্লাহ সেগুলো জানান, ইলহাম করে ইলকা করে জানান। একজন মুরিদ, একজন সালেক বায়াত হয়েছে, বয়াত হওয়ার পরে তার অন্তরের ভিতরে, তার মুর্দা কলবের ভিতরে ফয়েজ নিক্ষিপ্ত করে এবং নিজের আধ্যাত্মিক ক্ষমতার বলে, রুহাতি ক্ষমতার বলে সেই মুরিদের কলটাকে রুহানি জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে জিন্দা করে দেবে এবং টিক টিক করে চলতে থাকবে। কোন সময় আল্লাহ আল্লাহ জিকির করছে সে বুঝতে পারবে। হাজারো হাজারো মানুষকে দেখেছি বাংলা, আসাম থেকে, ত্রিপুরা থেকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, বিভিন্ন জায়গা থেকে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে মানুষ তার কাছে এসেছে। বড় বড় ডাকাত, বড় বড় ডাকাত, দস্যু, বড় বড় চোর, বড় বড় খুনি আল্লাহর ওলি আরেফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহের কাছে বয়াত গ্রহণ করেছে। ছ মাস পরে, সাত মাস পরে, এক বছর পরে তাদের চেনা যায় না, এখনো তারা জিন্দা আছে, তাদের দেখে বোঝা যায় না এরা এত বড় বড় মস্তান ছিল, এত বড় বড় ডাকাত ছিল। এগুলো তো আল্লাহর ওলিদের সবচেয়ে বড় কারামতি। হুজুর আরেফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি ভাঙড়ের ওই জায়গায় বসে থাকতেন, ওই বায়াত করাতেন।
যে ঘরে এখন বর্তমানে হুজুর কেবলা বসেন, ওখানে বসে থাকতেন। কোনো কোনো মানুষকে বায়াত করিয়ে এই শাহাদাত আগুন কলবের উপরে ঠেকিয়ে ছেড়ে দিতেন। আবার কোনো কোনো মানুষকে কলবের ভিতরে আঙুল অনেকক্ষণ দিয়ে রাখতেন, অনেকক্ষণ দিয়ে রাখতেন। অনেকে জিজ্ঞাসা করতেন, হুজুর ওকে এক্ষুনি ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে, আর এখানে আপনি অনেকক্ষণ ধরে রেখেছেন, কি ব্যাপার? আল্লাহর ওলি আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ কে ছিলেন সেই কথাটি বলবো। হুজুর বলতেন, দেখো আমার এই দরজা আছে না, এই শাটার আছে না, এই শাটারটা পার হয়ে গেলে আমার এরিয়া পার হয়ে যাবে। আমি অনেকক্ষণ ধরে ওর ধরে রেখে দিয়েছি, আর ওকে ধরেই ছেড়ে দিয়েছি, ওর কলবে আঙুল দিয়ে ছেড়ে দিয়েছি, মানে আঙুল দেওয়ার সাথে সাথে আল্লাহ রহমতে ওর কলটা জারি হয়ে গেছে। আর এর কলটা জারি হচ্ছে না, অনেক কঠিন মানুষ, অনেক পাপী মানুষ, অন্তরটা পাথর হয়ে গেছে, কলটা পাথর হয়ে গেছে। তাই আমার আধ্যাত্মিক ক্ষমতার বলে ফয়েজ নিক্ষিপ্ত করে ওর ওই নোংরাগুলো আমাকে খেতে অনেক সময় যাচ্ছে। কেন জানো? যদি আমার দরজা পার হয়ে যায়, ওর কলটা জিন্দা যদি না হয়, দরজা পার হয়ে যদি মারা যায়, ও জাহান্নামী হয়ে যাবে। তাই আমি আমার কাছে রেখে এই দরজা পার হওয়ার আগে ওর বসে বসে ওই মুর্দা কলটা আমি জিন্দা করে দিচ্ছি, যাতে আমার দরজা পার হয়ে গিয়ে ও যেন জাহান্নামী না হয়। এই ছিল আল্লাহর ওলির পাওয়ার, এই ছিল আল্লাহর ওলির পাওয়ার। আল্লাহর ওলি অত সহজে হওয়া যায় না, অনেক সাধ্য সাধনা করতে হয়, অনেক ত্যাগ করতে হয়। হুজুর আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহির জীবনের সমস্ত অর্থ দ্বীনের জন্য ব্যয় করেছেন, এই বিশাল খানকা করেছেন বাংলার মানুষের জন্য। তিনি বলতেন, আমি চলে যাবার পরে যিনি আমার পরে আসবেন খানকার দায়িত্বে, তার কাছে বাংলার মানুষ আসবে, বাঁচার জন্য আসবে। আমার এই সিলসিলার মশাল এটা কেউ নেভাতে পারবে না, আমার এই সিলসিলার মশাল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। বাংলা আসামের মানুষ এই দরবারে আসবেন। হুজুর কেবলা বলতেন, গোটা দুনিয়ার মানুষ এই দরবারে আসবে, কেউ আটকাতে পারবে না, কারণ আল্লাহর দেওয়া নিয়ামত আমাকে আল্লাহ দান করেছেন আমার মুর্শিদের গোলামিতে। এত বড় আল্লাহর মাহবুব ছিলেন, আল্লাহর পেয়ারা ছিলেন। কিতাবের মধ্যে আছে, আল্লাহর ওলিরা প্রত্যেকটা মুরিদের অন্তরের গুপ্তচর, প্রত্যেকটা মুরিদের বাড়ির দারোয়ান। অনেক মুরিদ তার কারামতি, বহু কারামতি ছিল। কারামতি মুরিদরা বুঝতে পারে, আল্লাহর ওলিদের কারামতি কারিশমা মুরিদরা বুঝতে পারে। তিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, এত বড় আল্লাহর মাহবুব ছিলেন, সেটা কল্পনা করা যাবে না। আল্লাহর ওলিদের ইলমে মারেফাত, ইলমে বেলায়াতের যা কিছু অংশ তার কাছে ছিল, পূর্ণাঙ্গ রূপে ছিল, এবং অনেক বিশাল ব্যাপার ছিল যেগুলো মানুষকে এই প্রকাশ্যে মাইকে বলা যাবে না। যারা প্রকাশ্যে মাইকে বললে বোঝানো যাবে না।
ইলমে বেলায়াত, ইলমে বাতিনি বিষয়, যে যাদেরকে আল্লাহ অন্তর্চক্ষু দান করেছে, যাদেরকে আল্লাহ বেলায়াত দান করেছে, যারা কবর জিয়ারাত করলে বুঝতে পারে, কবরবাসীর সঙ্গে কথা বলতে পারে, সেরকম কোনো মানুষ, এমনকি যাদের কল্ব জারি আছে, জিন্দা আছে, সেই রকম কোনো মানুষ এই দরবার শরীফে যদি জিয়ারাত করে অবশ্যই বুঝতে পারবে এখনো আল্লাহর ওলি জিন্দা আছে, আল্লাহর ওলিদের মৌত নাই। আল্লাহ বলছেন আলা ইন্না আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের মৃত্যু নাই, তারা জিন্দা আছে। আল্লাহর ওলিদের সবচেয়ে বড় কারামতি হচ্ছে কলকে জারি করে দেওয়া, কলকে জিন্দা করে দেওয়া। কারণ কোরআন বলছে ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, নিশ্চয়ই অনিবার্য ধ্বংস ও হারাই যাদের কলব আল্লাহর জিকির থেকে গাফেল হয়েছে, যাদের কলব মুর্দা হয়ে রয়েছে। উলাইকা ফি দলালিম মুবিন, উহারাই যতগুলি মানুষ থাক তারা সুস্পষ্ট গুমরাহি। অনিবার্য ধ্বংস তাহারা যাদের কলব জিন্দা হয় না, দেহের লতিফা জিন্দা হয় না, যাদের কলব মরে গেছে, ওই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, সেই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে যিনি জাহান্নামী হয়ে গেছেন, যিনি জাহান্নামী হয়ে গেছেন। এই অবস্থার কথা আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, অনিবার্য ধ্বংস হারাই যাদের কলব আল্লাহর জিকির করিনি, যাদের কলব আল্লাহর জিকির থেকে গাফেল। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ রাসূলকে বলছেন, এই আমার হাবিব, ওদেরকে আপনি বলবেন না, ওদের কলব মরে গেছে, কলব খতম হয়ে গেছে, ওদের অন্তর শেষ হয়ে গেছে, ওদের কানে গজাল পড়ে গেছে, ওদের চোখ নষ্ট হয়ে গেছে। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, তাদের জন্য কঠিন আযাব রয়েছে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, বিরাট সংখ্যক মানুষ আর জিনকে জাহান্নামে দেওয়া হবে যাদের অন্তর, যাদের কলব ছিল কিন্তু কলব দিয়ে আল্লাহ সম্পর্কে ভাবিনি, কলব হেদায়েত হয়নি, কলব জিন্দা হয়নি। এই কলব যাদের জিন্দা হয়ে গেছে তারা জীবনে জান্নাতি মানুষ, কোরআনে বলছেন আল্লাহ। আর কলব জিন্দা হয়ে গেলে ওই ব্যক্তি সাধারণ মানুষ আর থাকে না। ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ মেজো সাহেব দাদা মেজদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যে ব্যক্তির কলব জারি হয়ে গেছে সেই ব্যক্তি আরেফ বিল্লাহ হয়ে গেছে, আল্লাহর পরিচয় প্রাপ্ত ব্যক্তি হয়ে গেছে। এই কলবের ভিতরে সাতটি দরজা আছে, এক একটি দরজায় দশ হাজার করে পর্দা আছে, এরকম সত্তর হাজার পর্দা আছে। আল্লাহর অলির তাওয়াজ্জু ফয়েজের কারণে, আল্লাহর অলির আধ্যাত্মিক ক্ষমতার বলে একটি একটি দরজা খুলতে থাকে। জীবনে যত পাপ করেছি, গুনাহ করেছি, একটি একটি করে যা মুছে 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 হুজুরের রুহানি জিভ দিয়ে চেটে চেটে আল্লাহর অলিগণ ওটা পরিষ্কার করে দেন। তারপরে টিক টিক করে চলতে থাকে। অবশ্যিল মুখবিতিন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, শুভ সংবাদ তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ, যাদের কলবটা, যাদের অন্তরটা জিন্দা হয়ে ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির করতে লেগেছে, ওয়াজিলাত কুলুবুহুমের অবস্থা এসেছে, ওই কলবটা জারি হয়ে হেদায়েত প্রবেশ করেছে, জিন্দা হয়েছে, ঈমান প্রতিষ্ঠিত হয়েছে, তাকওয়া প্রতিষ্ঠিত হয়েছে, কলব জারি হয়ে গেছে, ওই ব্যক্তির জন্য ফাবাশশিরিল মুখবিতিন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, সেই ব্যক্তির জন্য শুভ সংবাদ যার কলবটা আল্লাহর জিকিরে জারি হয়ে গেছে। জান্নাতের শুভ সংবাদ, জান্নাতি আর জাহান্নামী। আল্লাহর ওলি আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন, যার সোহবতে এসে হাজার লাখো লাখো মানুষ তাদের কলব জারি হয়েছে, জিন্দা হয়েছে। বাংলার মানুষ প্রায় ভুলে গিয়েছিল কলব জারি হয়, কলব জিন্দা হয়। আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি কামেল পীরের সোহবতে দীর্ঘ বাইশ বছর গোলামি করেছিলেন জয়নুল আবিদিন মুজাদ্দিদি রহমাতুল্লাহ দরবারে থেকে। এত বড় আলেম তিনি ছিলেন, সাধারণ মানুষ জানতেন না। আমি নিজে দেখেছি মুফতি আখতারুজ্জামান সাহেব, যিনি ভুরকুন্ডা সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন, বাংলার দুজন তিনজন যদি মুফতি থাকে তার ভিতরে একজন ছিলেন। কলকাতার দারুল এশাত লাইব্রেরি, যেখানে আরবি কেতাব, উর্দু কেতাব, ইংলিশ কেতাব বাংলায় ট্রান্সলেট করার জন্যে মুফতি আখতারুজ্জামান সাহেবকে রাখা হয়েছিল। সতেরো বছর তিনি ওখানে ছিলেন। মুফতি জুবাইর আহমেদ সাহেব বড় বড় আলেম, মুফতি আখতারুজ্জামান সাহেব অনর্গল আরবি কথা বলতে পারেন, অনর্গল আরবি লিখতে পারেন, আপনি কিতাব পড়তে পারেন। দরবারে আজ থেকে পাঁচ সাত বছর আগে থেকে যারা এসেছেন, গুমায় বাড়ি মুফতি আখতারুজ্জামান সাহেব নিশ্চয়ই দেখেছেন। আমার দেখা ঘটনা, হুজুর কেবলা সামনে এসেছেন, আসার সাথে ওই মুফতি সাহেব বলো তো সূরা ফাতিহার মানে বলো, সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেছে। আল্লাহর ওলি তাওয়াজ্জু ফয়েজ, এত বড় মুফতি সূরা ফাতিহার মানে সেই সময় বলতে পারেননি। আমার সঙ্গে বলছে, বাবু এ কি ব্যাপার? বলে এটাই হচ্ছে আল্লাহর ওলিদের সবচেয়ে বড় কারামতি। বলে যে সময় হুজুর আমাকে বলেছেন সূরা ফাতিহার মানাটা বলো, আমার কিচ্ছু মনে নেই, কোরআনের কোনো আয়াত আমার মনে নেই, সূরা ফাতিহা মনে নেই। আল্লাহর ওলিদের পাওয়ার আর ক্ষমতা। হুজুর কেবলা বয়ান দিতেন, কোরআন থেকে বয়ান দিতেন, সারাদিন যে কথাগুলি বলতেন, পরবর্তীকালে দেখা গেছে কোরআন বলে যেতেন, উনি বাংলায় বলতেন, সব কোরআনগুলি বলতেন। চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে থাকতেন। এত বড় আল্লাহর মাহবুব, বড় বড় মুফতি মুহাদ্দিস মুফাসসির হুজুরের পায়ের কাছে বসে থাকতে দেখেছি।
বুখারী শরীফ পড়ায় হুজুরের পায়ের কাছে বসে থাকতে দেখেছি। কেন? তিনি ছিলেন আল্লাহর মাহবুব, আল্লাহর ওলি, যার অন্তর্চক্ষু আছে। অন্ধ কানা মৌলবী কাঠমোল্লা না, যাদের কল্ব আছে, কল্ব অন্তর্চোখ আছে, তাদেরকে আল্লাহ ইলমে বেলায়েতের চোখ দান করেছেন। সেই ব্যক্তি যদি হুজুর কেবলা রওজা শরীফে, মাজার শরীফে জিয়ারত করেন, অবশ্যই বুঝতে পারবেন তিনি কত বড় আল্লাহর মাহবুব ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন। যারা তার কাছে বায়াত ছিলেন তারা অবশ্যই বুঝতে পারবেন তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। সে কটা মানুষকে বলে বোঝানো যাবে না। আল্লাহর ওলিরা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক তাদেরকে দেখান, আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ কুদরতি কান দিয়ে দুনিয়ার মানুষের সমস্ত কিছু শোনান, দেখেন, শোনেন। শুননেওয়ালা দেখনেওয়ালা, যে কান আর চোখের কথা, যে হাতের কথা বলা হয়েছে, রুহানি হাত, রুহানি কান, রুহানি চোখ, আল্লাহর ওলি আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহের মধ্যে সব কিছু ছিল। আল্লাহর ওলিদের সবচেয়ে বড় কারামতি হচ্ছে, গৌসুল আজম বলছেন, মুর্দা কলকে জিন্দা করে দেওয়া, এটা আল্লাহর ওলিদের সবচেয়ে বড় কারামতি। হ্যাঁ, একজন মানুষ একজন ওলির মাধ্যমে হয়ে যেতে পারে, ইট সোনা হয়ে যেতে পারে, সেটা আমার দিনের কি কোনো উপকার হবে? একটা মরা গাছ জীবিত হতে পারে, একজন মারা মানুষ জিন্দা হতে পারে, ওটা হতে পারে। কিন্তু একজন মানুষ যিনি মুর্দা কলকে জিন্দা করে দেবেন, ইনার মর্যাদা সবচাইতে বেশি। নবীর উম্মত তিনি বানাতে পারছেন। কেতাবের মধ্যে এসেছে, হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাউকে বয়াত করাতেন, বয়াত করানোর সাথে সাথে কপাল থেকে নাভিমূল পর্যন্ত একটি হাত বুলিয়ে দিতেন, স্নেহের হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে কপাল থেকে নাভিমূল পর্যন্ত এলমে তরিকতের, এলমে বেলায়েতের ছটি মাকাম জিন্দা হয়ে যেত। কল, রুহ, সির, খবি, আকফা, নফস, এই ছটি মাকাম বসে বসে জিন্দা হয়ে যেত। হুজুর কেবলা বলছিলেন, আল্লাহর ওলিরা কেতাবের মধ্যে লিখেছেন, আরও বেশি মাকাম ফানাফির রসুল পর্যন্ত এইভাবে কপাল থেকে নাভি পর্যন্ত হাত টেনে দেওয়ার সাথে সাথে কল, রু, সির, খবি, আকফা, নফস, আবাদত, খাকবা, ফানাফির শাহ, ফানাফির রসুল পর্যন্ত ওই সাহাবা একরাম পৌঁছে যেতেন। আল্লাহর ওলি আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, আমি নিজে চোখে দেখেছি, শুধু একটা মাকাম নয়, এক জায়গায় বসে দশটা লতিফা জিন্দা হচ্ছে, সে কাঁদছে, দশটা লতিফা তার আল্লাহর জিকিরে রত হয়ে যাচ্ছে, কাঁদছে, থরথর করে কাঁপছে। উনি বলতেন, আমি যেটা বলবো ওটাই আল্লাহ শুনে নেবে। দেখো দেখো, খেয়াল করে দেখো, তোমার কল জিন্দা আছে, তোমার রুহ জিন্দা হয়ে গেছে, তোমার সেট জিন্দা হয়ে গেছে, তোমার খবি জিন্দা হয়ে গেছে, তোমার আখফা জিন্দা হয়ে গেছে, তোমার নফস জিন্দা হয়ে গেছে। এই খেয়াল করো, মাথার তালু থেকে পায়ের লতি পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত খেয়াল করে দেখো, সত্তর হাজার লোমকূপ রয়েছে, সব আল্লাহ আল্লাহ জিকির করছে। সুলতান ও আজগারের মাকাম জিন্দা হয়ে গেছে।
আল্লাহর ওলি অত সহজ নয়। পথ ভোলা মানুষকে পথে আনা, গুমরাহি মানুষকে হেদায়েতের পথে আনা, একজন মুর্দা কলব জিন ওয়ালা মানুষকে জিন্দা কলব করে দেওয়া, একজন জাহান্নামী মানুষকে কলবকে জারি করে জান্নাতের উপযুক্ত করে গড়ে তোলা, এটি হচ্ছে আল্লাহর ওলির সবচেয়ে বড় কারামতি। আল্লাহর ওলির সবচেয়ে বড় কারামতি হযরত আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন? বাংলার মানুষ তার হাতে যারা বায়াত ছিলেন তারাই জানতে পারবেন, তারাই বলতে পারবেন। আল্লাহর ওলিদের সমস্ত মাকাম তার ভিতরে ছিল। তিনি কে ছিলেন সবাই জানতে পারবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। এই দরবার সিলসিলায় মুজাদ্দিদিয়া দরবার হকের উপরে প্রতিষ্ঠিত আছেন। ইউটিউবে যারা সে দেখছেন, মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যারা লাইভ দেখছেন, ওনাদের উদ্দেশ্যে বলবো, যারা শুনবেন আগামী দিনে ওনাদের উদ্দেশ্যে বলবো, অনেকেই মনে করে থাকেন বাংলার কি বলে ভাঙড়ের বহু গ্রাম আছে আহলে সুন্নতুল জামাতের আকীদার উপরে তারা নেই। বহু গ্রাম আছে, বহু দরবার আছে, বহু পীরের মাজার আছে, আহলে সুন্নতুল জামাতের আকীদায় নেই, তারা অন্য অন্য দলে চলে গেছে। বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই সমস্ত দলের নামগুলো কেতাবে লিখেছে, তারা সেই ভিতরে নেই, তার মধ্যে নেই। অনেকে ধারণা হতে পারে ভাঙড়ের মরিচা গ্রাম হয়তো সেই রকম হবে মরিচা দরবার। না বন্ধু, আহলে সুন্নাতুল জামাতের আকীদায় দরবার চলছে। পূর্বতম বসের গানের দিনরা যেভাবে চলাফেরা করেছেন, তরিকত সুলুক মাকাম এই দরবারে জারি আছে। ভণ্ডামি কুসংস্কার বেদাতি পন্থায় নয়, আহলে সুন্নাতুল জামাতের আকীদায় জারি আছে। যে কোনো ব্যক্তি এই তরিকা দাখিল করতে পারেন। আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি আমাদের পাশে স্থায়িত্ব আছেন, এই দরবার শরীফ উজালা করে আছেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কামিল মুর্শিদের গোলামি আর পাইরবি করে আল্লাহ পাককে হাসিল করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলল আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, একজন মানুষ নাজাত পাওয়ার জন্যে তাকে ঈমান আনতে হবে, তাকেও অবলম্বন করতে হবে, ওই পথে তাকে সাধ্য সাধনা করতে হবে এবং একজন মানুষকে কামেল পীর হিসেবে হাক্কানি ওলি হিসেবে মেনে নিতে হবে এবং তার গোলামি করতে হবে। তারপরে সেই ব্যক্তি মুক্তি পাবে। সব কিছু আছে কিন্তু ওসিলা নেই। কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করেননি। অনেক আল্লাহর ওলিরা বলেছেন, কিতাবের মধ্যে লেখা আছে, যার পীর নাই তার পীর শয়তান, শয়তান যারা প্ররোচিত হয়ে।